নমস্কার, আমি মনোজিৎ পোদ্দার Crystalin থেকে বলছি। আজ আমরা আলোচনা করব এক রহস্যময় অথচ বৈজ্ঞানিক আশ্চর্য রুদ্রাক্ষ নিয়ে। রুদ্রাক্ষ কেবল ভক্তির প্রতীক নয়, এর ভেতরে আছে সায়েন্টিফিক ফ্রিকোয়েন্সি, বায়ো ইলেকট্রিক্যাল properties এবং হিলিং ক্যাপাসিটি, যা আধুনিক বিজ্ঞানও আজ অ্যাকনলেজ করেছে। রুদ্রাক্ষ কথাটা এসেছে রুদ্র অর্থাৎ আমাদের স্বয়ং মহাদেব আর অক্ষ অর্থাৎ টিয়ার বা অশ্রু থেকে। পুরাণে বলা হয় মহাদেবের তপস্যার সময় যে অশ্রু পড়েছিল সেই অশ্রু থেকেই রুদ্রাক্ষের জন্ম হয়েছে। তাই একে বলা হয় ডিভাইন শিল্ড, যা মনকে শান্ত করে আর নেতিবাচক শক্তি থেকে রক্ষা করে। কিন্তু আজ আমরা শুধু পুরাণ নয়, রুদ্রাক্ষকে বিজ্ঞানের আলোতেও দেখব। রুদ্রাক্ষ বীজের ভেতরে থাকে কার্বন, হাইড্রোজেন, নাইট্রোজেন, অক্সিজেন। এগুলো আমাদের শরীরে বায়ো ইলেকট্রিক ফ্লোয়ের সাথে রেজোনেন্স তৈরি করে। আইআইটি রিসার্চ বলছে রুদ্রাক্ষ শরীরে positive and negative ion balance করে, ফলে আমাদের স্ট্রেস হ্রাস পায়। ব্লাড প্রেশার কন্ট্রোল করতেও কিন্তু রুদ্রাক্ষ হেল্প করে। রুদ্রাক্ষ আমাদের স্কিন টাচ করে থাকলে যে ইন্ডাকটিভ ক্যাপাসিটেন্স এফেক্ট তৈরি হয়, এর ফলে আমাদের ব্লাড সার্কুলেশন ব্যালেন্স হয়, অর্থাৎ হাই বিপি ন্যাচারালি রিডিউস হতে পারে। এটা কেবল বিশ্বাস নয়, এটাই ক্লিনিক্যাল অবজারভেশন। রুদ্রাক্ষের ভেতরে রয়েছে natural dielectric property. Body movement অনুযায়ী রুদ্রাক্ষর মাইক্রো ইলেকট্রিক ইম্পালস জেনারেট করে। যেমন কোয়ার্টজ ক্রিস্টাল ঘড়িতে যেমন কাজ করে, তেমনই রুদ্রাক্ষ আমাদের বডি ফিল্ডকে হারমোনাইজ করে। This is pure physics. 1993 সালে বিএইচইউ বা বেনারস হিন্দু ইউনিভার্সিটিতে এক গবেষণায় দেখা গেছে, যারা 40 দিন রুদ্রাক্ষ মালা নিয়ে মেডিটেশন ব্যবহার করেছেন তাদের heart rate variability, stress index এবং ফোকাস লেভেলেরও কিন্তু স্কেল মান উন্নত হয়েছে। অর্থাৎ রুদ্রাক্ষ শুধু মানসিক শান্তি আসে না, মেজারেবল বায়োলজিক্যাল চেঞ্জেসও আনে। আমরা বিজ্ঞানের ভাষায় বলতে পারি চক্র মানে এনার্জি প্লেক্সাস, যেখানে নার্ভ এন্ডিংস, এন্ডোক্রিন গ্ল্যান্ডস আর বায়োফিল্ড সব একসঙ্গে মিলিত হয়। রুদ্রাক্ষ কিন্তু সেই জায়গাগুলোতেই সাবটেল ভাইব্রেশন দিয়ে ব্যালেন্স আনে। স্পিরিচুয়ালিটি বলে রুদ্রাক্ষ কর্ম পরিষ্কার করে আর আত্মাকে পবিত্র করে। সায়েন্স বলে রুদ্রাক্ষ নিউমেরোফিজিওলজি রেগুলেট করে আর ইলেকট্রোম্যাগনেটিক স্টেবিলিটি আনে।
মেডিটেশনেও কিন্তু যদি আমরা রুদ্রাক্ষ ব্যবহার করি তাহলে ব্রেনের আলফা ওয়েভ বাড়ে, যা রিল্যাক্সেশন, ক্রিয়েটিভিটি এবং ফোকাসও বাড়ায়। এবার আলোচনা করি কারা রুদ্রাক্ষ পরতে পারেন। রুদ্রাক্ষ সব বয়সে সব মানুষ, কোনো জেন্ডারের জন্য থাকে না, সব রিলিজিয়ানের মানুষও কিন্তু এটা ব্যবহার করতে পারেন। সব সময় রুদ্রাক্ষ স্কিন টাচ করে থাকবে বা মেডিটেশন বা জপ করলেও কিন্তু এর এফেক্ট অনেক গুণ বেড়ে যায়। রুদ্রাক্ষ কিন্তু কোনো সাধারণ রিলিজিয়াস সিম্বল নয়, এটি একটি scientific bio energy tool. Stress, BP, insomnia, mental ইমব্যালেন্সে যারা ভুগছেন, রুদ্রাক্ষ হতে পারে কিন্তু তাদের জন্য একটা natural side effect free solution. আমি মনোজিৎ পোদ্দার, Crystalin থেকে আপনাদের জন্ম তথ্য অনুযায়ী সঠিক নির্বাচন ও প্রয়োগে সাহায্য করতে পারি। ধন্যবাদ। মহাদেবের আশীর্বাদ আপনাদের সঙ্গে সর্বদা থাকুক।